মোদি খতম, আর দূরে নয় সেই দিন, কাশ্মীরে দাঁড়িয়ে হুঙ্কার রাহুলের। লোকসভা নির্বাচনে নাকি আত্মবিশ্বাসটাই হারিয়ে ফেলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার এমনই দাবি করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। সামনেই জম্মু ও কাশ্মীরের নির্বাচন। এদিন বনিহাল বিধানসভা কেন্দ্রের সাঙ্গলদানে এক নির্বাচনী সমাবেশ করেন রাহুল। কি বললেন লোকসভার বিরোধী দলনেতা? তিনি বলেন, শীঘ্রই মোদী সরকার ক্ষমতাচ্যুত হবে। সভায় রাহুল গান্ধী বলেন, কেন্দ্রীয় সরকার চালান প্রধানমন্ত্রী মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তাদের কর্পোরেট বন্ধুরা। বেকারত্ব ইস্যুতে মোদীকে নিশানা করেন তিনি। রাহুল গান্ধী বলেন, আমাকে বলা হয়েছে মোদির কর্পোরেট বন্ধু আদানি এবং আম্বানির নাম না করতে, তাই আমি তাদের জন্য এ ওয়ান এবং এ টু ডাকনাম ব্যবহার করছি। এই সরকার হলো আমরা দুজন, আমাদের দুজনের সরকার। মোদি ও শাহ এবং আম্বানি ও আদানি, এই চারজনই আসলে সরকার চালাচ্ছেন। লোকসভার বিরোধী দল নেতা আরও অভিযোগ করেন, এই দুই ধন কুবেরের সুবিধা করে দেওয়ার জন্যই সংবিধানের তিনশো সত্তর নম্বর অনুচ্ছেদ বাতিল করে জম্মু ও কাশ্মীরকে রাজ্য থেকে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়েছে। তিনি আরও দাবি করেন, দেশের বাকি অংশের থেকে খারাপ পরিস্থিতি জম্মু ও কাশ্মীরের, কারণ এই কেন্দ্রশাসিত অঞ্চলের বেকারত্বের হার সবথেকে বেশি। যুবকদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে কেন্দ্রীয় সরকার কিছুই করেনি। এরপরই তিনি দাবি করেন, বিরোধীরা ইন্ডিয়া জোট তৈরি করার পরই প্রধানমন্ত্রী মোদির আত্মবিশ্বাসের অভাব দেখা দিয়েছে। তিনি বলেন, আমরা মানসিকভাবে মোদিকে খতম করছি। আমি সংসদে তার সামনে বসি, আমি জানি তার আত্মবিশ্বাস চলে গিয়েছে। অল্পই সময় বাকি আছে, আমরা মোদি এবং বিজেপিকে সরকার থেকে সরিয়ে দেব। মোদির আত্মবিশ্বাস হারানোর উদাহরণও দেন লোকসভার বিরোধী দল নেতা। রাহুল বলেন, প্রথমে মোদি বলেছিলেন জাতিভিত্তিক জনগণনা হবে না, কিন্তু আমরা জোর দিয়েছিলাম। আর এস এস এখন বলেছে এটাই ঠিক। আমরা সমান্তরাল নিয়োগ ব্যবস্থার বিরোধিতা করছি এবং সরকারের উপর চাপ দিয়েছি। এখন তারা ভয় পাচ্ছে। আপনারা দেখছেন, এর আগের নির্বাচনগুলিতে ছাতি ফুলিয়ে আসতেন মোদি, দীর্ঘ সময় ধরে বক্তৃতা দিতেন, কিন্তু এখন সংসদে প্রবেশের সময় তিনি সংবিধানে মাথা ঠেকাচ্ছেন।